জমকালো আয়োজনে মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকের মহিলাদের উদ্যোগে বাংলার ঐতিহ্যবাহী পিঠা-পুলীর সমারোহে গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরার লক্ষ্যে লন্ডনে অনুষ্ঠিত হলো এক পিঠা উৎসব। রোববার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই পিঠা উৎসবটি। মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকের সভাপতি মোস্তাক আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী ও সাংগঠনিক সম্পাদক শাহজাহান সাজুর পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন মোহাম্মদ রিপন মাহমুদ, মোহাম্মদ কামাল হোসেন, পাভেল হাসান আলমগীর, মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, মোহাম্মদ মিজানুর রহমান বিল্টু, লুৎফুর রহমান, মোক্তার হোসেন, বিল্লাল হোসেন, নুরুল হাসান নুরু, মোহাম্মদ মোক্তার হোসেন, মোহাম্মদ তোবারক হোসেন, মোহাম্মদ আক্তার হোসেন, আবদুল্লাহ আল মামুন প্রমুখ। অনুষ্ঠানে বিলেতে বসবাসরত মানিকগঞ্জবাসী ছাড়াও বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন ব্যক্তিবর্গের উপস্থিতিতে উচ্ছ্বাসমুখর হয়ে ওঠে এ পিঠা উৎসবটি।
মহিলাদের উদ্যোগে আমরা একটা প্রবাসের মাটিতে এটা পিঠা উৎসবের আয়োজন করেছি। এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে, তারা যেন এই কালচারটা শিখতে পারে, জানতে পারে, সেই উপলক্ষে আমরা শত ব্যস্ততার মাঝেও অনেক চেষ্টার পর একটা অনুষ্ঠান আয়োজন করেছি। আশা করি ভবিষ্যতে যেন সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারি।
আজকে আমি মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ারের যে মহিলাদের উদ্যোগে যে পিঠা উৎসব হয়েছে, এর জন্য আমি আমাদের যে আমন্ত্রিত অতিথি আছে এদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই পিঠা উৎসব করার উদ্দেশ্য আমাদের মানিকগঞ্জের বা বাংলাদেশের যে কৃষ্টি কালচার, যে পিঠা, আগেকার দিনে যে পিঠা উৎসব ছিল, যে পিঠা ছিল, সেই দিনগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাইতেছে। তাই আমরা এটাকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে, ভবিষ্যতে যারা এরা এগুলো দেখতে পারে, শিখতে পারে, এদেরকে স্মরণ করতে পারে যে অতীতে এগুলো ছিল, এইগুলো তুলে ধরার জন্যই আজকে এই লন্ডন ইউকেতে আমরা এই পিঠা উৎসব করেছি।
ধন্যবাদ। উপস্থিত আজকে মানিকগঞ্জ জেলা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের মহিলাদের উদ্যোগে পিঠা উৎসবে সকলকে আমি এবং আজকের আমার এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় যারা ছিলেন আমার সংগঠনের সকলের প্রতি কৃতজ্ঞতা বোধ করছি এবং উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অন্তরতর সামনেও যেন এরকম সুন্দর অনুষ্ঠান আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি সেই আশা ব্যক্ত করে সকলের দোয়া কামনা করে।